একেবারে যথার্থ বলেছেন ভারতীয় অধিনায়ক। তিনি বলেছেন কখনো কখনো টিম স্পিরিটের বাইরে গিয়েও দেশ এবং দেশের যে চেতনা তাকে সম্মান রাখতে হয়। কিন্তু পাকিস্তানের অত্যন্ত সিনিয়র ক্রিকেটার তিনিও কিন্তু মাঠ ছেড়েছেন এবং অক্রিকেটোচিত মনোভাব নিয়েই ছেড়েছেন, এটা পরিষ্কার হয়ে গেছে। এই ছবিটা, এটা হচ্ছে সেলিব্রেশনের ছবি, উদযাপনের ছবি, এবং সেই উদযাপনের ছবি বন্দুক হাতে, মানে ভারতকে বোঝাতে চাইছে দেখো আমি তোমাদের মারছি। তাহলে এটা কি মনোবৃত্তি? সন্ত্রাসবাদী। মানে দেখাতে গেল এক, হয়ে গেল আরেক, এবং তাতে মঙ্গল হলো পৃথিবীর। তার কারণ পাকিস্তান, পাকিস্তানি মনোভাব, তাদের সন্ত্রাসী মনোভাব স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। এই দেখুন আঙুল দেখিয়ে কথা বলছে। এই যে সন্ত্রাসী মনোবৃত্তি, এই মনোবৃত্তিটা কেন? এবং এবং খুব পরিষ্কার ভারতীয় ক্রিকেটাররাও বলছেন ধেয়ে আসছে বোলার, বোলাররা ধেয়ে আসছে। Haris Rauf sparks controversy with gesture suggesting Pakistan down Indian fighter jets. আসলে দাবি করতে চাইছে আমরা ছটা ইন্ডিয়ান ফাইটার জেট নামিয়ে দিয়েছি, তোমরা একটাও নামাওনি। আরে মূর্খ, ইন্ডিয়ান এয়ারফোর্সকে কিছু বলার আগে পাকিস্তান এয়ারফোর্সের দৈন্যদশাটা নিশ্চয়ই তার জানা উচিত। যেভাবে আমরা ইসলামিক জঙ্গিদের একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসছি, তারপর তো এইসব করা সাজে না। অর্থাৎ যুদ্ধেও হারছে, তার একটা হতাশা, ফ্রাস্ট্রেশন, সেটা বেরিয়ে পড়ছে। কেন বেরিয়ে পড়ছে? তার কারণ আসলে haris rauf হচ্ছে জঙ্গি। একটা জঙ্গি আবহ থেকে উঠে আসা খেলোয়াড় নিজেকে খেলোয়াড় ভাবতে পারে না। কিন্তু এই নাটকগুলো তারা করে যাচ্ছে, তার কারণ তারা ক্রিকেটটাকে, ক্রিকেটের ময়দানটাকে আর যুদ্ধর ক্ষেত্র ভাবছে না, ভাবছে ক্রিকেটের ময়দানের বাইরে এইসব নাটক করে তারা বাঁচবে। আপনাদের নিশ্চয় মনে আছে গত এপিসোডে, মানে কয়েকটা এপিসোড আগে আমি বলেছিলাম যে পাকিস্তান ক্রিকেট টিমে এক দু পিস ইসলামিক সন্ত্রাসবাদী রয়েছে।
আমার অনুমান অভ্রান্ত প্রমাণিত হয়েছে, তা আপনারা ইতিমধ্যেই নিশ্চয়ই অনুধাবন করেছেন। আমি আপনাদের আরও একবার দেখিয়ে দেব আসলে এই টিমের মধ্যে প্রত্যেকে না হলেও বেশ কিছু ইসলামিক সন্ত্রাসবাদী লুকিয়ে রয়েছে। এবং আমি গত এপিসোডে বলেছিলাম এদের সঙ্গে কোনো সম্পর্কই রাখা উচিত না খেলা ছাড়া, কারণ ক্রিকেট খেলাটা মহান, সেই খেলাটা খেলে যেতেই হবে আমাদের, সে প্রতিপক্ষ যেই হোক না কেন। একেই বলে স্পোর্টসম্যান স্পিরিট। কিন্তু সন্ত্রাসীদের সঙ্গে করমর্দন কখনো স্পোর্টসম্যান স্পিরিট হয় না। একেবারে যথার্থ বলেছেন ভারতীয় অধিনায়ক, তিনি বলেছেন কখনো কখনো টিম স্পিরিটের বাইরে গিয়েও দেশ এবং দেশের যে চেতনা তাকে সম্মান রাখতে হয়। আজকের এপিসোডে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে সন্ত্রাসবাদী কারা, চিহ্নিত করে দেব সেই সব সন্ত্রাসবাদীদের। আমি ঋতব্রত ভট্টাচার্য শুরু করছি ranakhetra. রণক্ষেত্রের শুরুতেই আমি আজকে বললাম যে কথা, India versus Pakistan full controversy. এত বিতর্ক কেন? বিতর্ক তো হবেই। একটা দেশ যে দেশে গণতন্ত্র আছে, সংবিধান আছে, যে দেশ নীতি এবং নৈতিকতা এবং মূল্যবোধ নিয়ে চলে, তার সঙ্গে এমন একটি দেশ যেখানে গণতন্ত্র টলমল স্বাধীনতার পর থেকে, যেখানে সাধারণ মানুষ তারা তাদের সাংবিধানিক যে অধিকার রয়েছে সেই সাংবিধানিক অধিকারটুকু তাদের দেওয়া হয় না, যাদের বিরোধী দলনেতারা শুধুমাত্র থাকে কারাগারে, সেই দেশের সঙ্গে যখন আমরা খেলব তখন মাঠের ভেতরে এবং বাইরে তাদের সঙ্গে আমাদের আমাদের ভিন্নতা, আমাদের আদর্শ এবং অবশ্যই আমাদের যে মূল্যবোধ তার পার্থক্য তো চোখে পড়বেই। এ নিয়েই আজকে আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই চলে যাই, স্পোর্টস স্টার লিখছে India versus Pakistan, Suryakumar Yadav, Salman Agha avoid customary handshake at toss once again. এক্ষেত্রে আপনাদের বলে রাখি এটা হচ্ছে কাস্টমস, অর্থাৎ এটা প্রচলিত, এটা কোনো আইন নয়। আইনের কোথাও লেখা নেই যে দুই পক্ষের অধিনায়ককে করমর্দন করতেই হবে, কিন্তু এটা চলে এসেছে, সেই কারণে আপনারা দেখবেন কাস্টমারি হ্যান্ডশেক লেখা আছে, এটা কোনো আইন নয়। During the group stage match last week, Suryakumar's decision to decline a handshake at the toss had sparked controversy. India later walked off the field after the conclusion of the game, avoiding customary handshakes with the Pakistan players. একেবারে স্পষ্টভাবে লেখা যে গ্রুপ স্টেজ ম্যাচে আমাদের গত সপ্তাহে আমরা দেখেছি ওই করমর্দন না করার জন্য এত বিতর্ক সৃষ্টি হয়েছিল। এই সেই ছবি, দুই অধিনায়ক দুই দিকে তাকিয়ে রয়েছে।
হ্যান্ডশেক তো দূরের কথা, দুজন দুজনের দিকে তাকাচ্ছে না পর্যন্ত। ফার্স্ট পোস্ট লিখছে, I C C stands firm, Andy Pycroft again referee for the India versus Pakistan match after handshake controversy. এই যে সে বিখ্যাত অ্যান্ডি পাইক্রফট, দেখতেই পাচ্ছেন টসের সময় তিনি রয়েছেন। অর্থাৎ এক কথায় পাকিস্তানকে আমলই দেয়নি, আমলই দেয়নি। তার কারণ পাকিস্তান নৈতিকতা মূল্যবোধ নিয়ে যদি প্রশ্ন তোলে বিশ্ব আঙিনায় তারা হাস্যকর হয়ে ওঠে। তার কারণ তাদেরই মূল্যবোধ নেই, তাদেরই কোনো রকম নৈতিকতা নেই। এবার চলে আসি ম্যাচে। আপনারা সবাই জানেন এই ক্যাচটা নিয়ে একটা বিতর্ক দেখা দিয়েছে এবং থার্ড আম্পায়ারের কাছে যাওয়া হয় এবং থার্ড আম্পায়ার সমস্ত কিছু খতিয়ে দেখে তারপর আউটটা দেন। বলা হচ্ছে ভূমি স্পর্শ করেছে, কিন্তু একেবারে হাই রেজলিউশন ক্যামেরায় বারবার দেখে নিয়েছেন third camera, third umpire camera দেখে নিশ্চিত হয়ে গেছেন যে না, এটা catch. Fakhar Zaman was given out controversy, uh, controversially during the Asia Cup Super Four match between India and Pakistan. Coach অনেক বাড়াবাড়ি করেছেন, দলের লোকেরা, সমর্থকরা বলেছেন, কিন্তু থার্ড আম্পায়ারের ডিসিশন অর্থাৎ সিদ্ধান্তই ফাইনাল, এটাই আইন। এবং তিনি হায়ার রেজলিউশন ক্যামেরায় তিনি দেখে নিয়েছেন যে ক্যাচটা হয়েছে। Veteran Pakistan batter Fakhar Zaman was left fuming after being dismissed for fifteen runs off nine balls against India in their Asia Cup two thousand twenty-five Super four match. Fakhar was given out caught behind despite doubts surrounding the legality of the catch taken by Indian wicketkeeper Sanju Samson. The third umpire had a long check to confirm whether the ball had hit the ground or not before being taken by Samson and ultimately ruled Fakhar out. This left Fakhar in disbelief and shock, uh, uh, shock, and he appeared to be making a verbal gesture to someone while leaving the pitch. সুতরাং দেখুন, এই রকম তো এই ধরনের হাই টেনশন ম্যাচে অনেক ধরনের বিতর্ক থাকে। কখনো বিতর্ক থাকে যে আদৌ ব্যাটে বল লেগেছে নাকি, কখনো কখনো বিতর্ক থাকতে পারে বল ভূমি স্পর্শ করেছে নাকি, অতীতেও হয়ে এসছে। এবং এলবিডাব্লিউর ক্ষেত্রে আপনারা জানেন এই বিতর্ক যেন ক্রিকেটে চিরস্থায়ী। বিভিন্ন এলবিডাব্লিউ নিয়ে আমরা জানি বিভিন্ন সময় বিতর্ক রয়েছে এবং এই জন্যেই থার্ড আম্পায়ার রাখা হয়েছে। তিনি হাই রেজলিউশন ফুটেজ দেখে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তিনি একেবারে নির্ভুল সিদ্ধান্ত জানান। এক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু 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 পাকিস্তানের অত্যন্ত সিনিয়র ক্রিকেটার তিনিও কিন্তু মাঠ ছেড়েছেন এবং অক্রিকেটোচিত মনোভাব নিয়েই ছেড়েছেন, এটা পরিষ্কার হয়ে গেছে। আসলে এরা কোনো নিয়ম মানবে না, যা মনে হবে। নিজের দেশটা তো মগের মুলুক হয়েই গেছে, তারা গোটা পৃথিবীটা, গোটা বিশ্বটাকে মগের মুলুক ভাবে এবং সেক্ষেত্রে তার যথাযোগ্য জবাবও আমরা দিয়েছি খেলার মাধ্যমে। Bullet moves Sahibzada Farhan A K forty seven celebration against India stuns fan. আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা, এটা হচ্ছে সেলিব্রেশনের ছবি, উদযাপনের ছবি, এবং সেই উদযাপনের ছবি বন্দুক হাতে, মানে ভারতকে বোঝাতে চাইছে দেখো আমি তোমাদের মারছি। তাহলে এটা কি মনোবৃত্তি? সন্ত্রাসবাদী, একেবারে ইসলামিক সন্ত্রাসবাদী ছাড়া এটা করে না। দেখুন, আপনাদের অনেকের কানে খুব লাগবে এই যে ইসলামিক সন্ত্রাসবাদী, হিন্দু সন্ত্রাসবাদী, খ্রিস্টান সন্ত্রাসবাদী, বৌদ্ধ সন্ত্রাসবাদী। সন্ত্রাসবাদী মানে সন্ত্রাসবাদী অনেকের অনেকে বলেন, কিন্তু না, এক এক ধরনের সন্ত্রাসবাদী এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় ধর্মের নামে সন্ত্রাসবাদ চলছে এবং এদের চিহ্নিত করতে হবে, এর দায় নিতে হবে, এর দায় নিতে হবে। যদি ইসলামিক সন্ত্রাসবাদী হয়, যদি হিন্দু সন্ত্রাসবাদী হয়, যদি খ্রিস্টান সন্ত্রাসবাদী হয়, যদি অন্যান্য জাতের সন্ত্রাসবাদী হয়, সেটা উচ্চারণ করব। তার কারণ সন্ত্রাসবাদীরা শুধু সন্ত্রাসবাদী না, তার কারণ বিভিন্ন আবহতে তারা সন্ত্রাসবাদী হয়ে ওঠে। সেই আবহকে কাঠগড়ায় দাঁড় করাবো। অবশ্যই অবশ্যই মানুষের বিশ্বাস, কোনো ধর্মের প্রতি বিশ্বাস, তার পবিত্রতা নিয়ে কখনো প্রশ্ন তোলা হবে না, কারণ প্রচুর মানুষ তা বিশ্বাস করেন। সুতরাং সমস্ত ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু সন্ত্রাসবাদী যখন বলতে হবে, সে কেন সন্ত্রাসবাদী সেটা বলে দিতে হবে। Sahibzada Farhan pulled off a bold celebration after reaching his half century. পঞ্চাশ অর্থাৎ অর্ধশতক রান তৈরি করেই সে সেই সন্ত্রাসী কি করছে, উদযাপন শুরু করেছে এবং দেখাচ্ছে যেন বন্দুকের মতো একে ফর্টি সেভেন। এখন মুশকিল হচ্ছে এইভাবে উদযাপন আগেও হয়েছে। এই যে উদযাপন করছেন ধোনি, দেখুন বন্দুকের নল হিসেবে ব্যাটের হ্যান্ডেলটা বা ব্যাটের যে অংশটা হাতে ধরা হয় সেটাকে ব্যবহার করা হয়। এটা কি করেছে, নিজের দিকেই তাক করেছে, তার মানে হচ্ছে আত্মঘাতী। হয়তো নার্ভাস হয়ে গিয়ে বা আতিশায্যে আবেগে করে ফেলেছে, আসলে মনোভাবটা তো স্পষ্ট, আসলে পাকিস্তান তো আত্মঘাতী, সেটাই যেন তিনি পরিষ্কার গোটা দুনিয়াকে দেখিয়ে দিলেন। মানে দেখাতে গেল এক, হয়ে গেল আরেক, এবং তাতে মঙ্গল হলো পৃথিবীর। তার কারণ পাকিস্তান পাকিস্তানি মনোভাব, তাদের সন্ত্রাসী মনোভাব স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। শুধু এই এক পিস নয়, এক দুই, অর্থাৎ একটা অধিনায়ক, তারপর আরেকটা দেখিয়ে দিলাম ওই সাহিবজাদা ফারহান, এরকম আরও রয়েছে সন্ত্রাসীরা। এরা ক্রিকেটের নিয়মকানুন তো মানবেই না, এদের ভদ্রতা নেই, এরা সবসময় সন্ত্রাসী মনোভাব নিয়ে চলে। আরও স্পষ্ট হবে, Watch heated exchange between Abhishek Sharma, Shubman Gill and Haris Rauf in tense India versus Pakistan clash. আপনারা এই ছবিগুলো নিশ্চয়ই দেখেছেন। এই যে আপনারা দেখছেন এখানে ভারতীয় আমাদের abhishek sharma আর shubman gill রয়েছে। এই দেখুন আঙুল দেখিয়ে কথা বলছে। এই যে সন্ত্রাসী মনোবৃত্তি, এই মনোবৃত্তিটা কেন? এবং এবং খুব পরিষ্কার ভারতীয় ক্রিকেটাররাও বলছেন ধেয়ে আসছে বোলার, বোলাররা ধেয়ে আসছে। লড়াইটা তো খেলার লড়াই, লড়াইটা তো মাঠের লড়াই। এই লড়াইতে দাঁড়িয়ে, বাইশ গজের লড়াইতে দাঁড়িয়ে যেহেতু তারা পারছে না, তারা অক্রিকেটোচিত মনোভাব দেখিয়ে, তাদের সন্ত্রাসী মনোভাব দেখিয়ে কোথাও যেন দেশে ফিরলে প্রত্যেকের তো পিঠে ঘা পড়তে পারে, এই ভয়টা আছে। সুতরাং দেশের মানুষের, অর্থাৎ পাকিস্তানের সাধারণ মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এইসব নাটক করছে। আপনাদের সবার মনে আছে আরব আমির শাহীর সঙ্গে যে ম্যাচ ছিল, সেই ম্যাচের সময় এক ঘন্টা হোটেলের লবিতে বসেছিল, বাস এসে দাঁড়িয়েছিল, খেলা হবে কি হবে না, নাটকের চূড়ান্ত নাটক। অবশেষে খেলতে বাধ্য হয়েছে। কিন্তু এই নাটকগুলো তারা করে যাচ্ছে, তার কারণ তারা ক্রিকেটটাকে, ক্রিকেটের ময়দানটাকে আর যুদ্ধর ক্ষেত্র ভাবছে না, ভাবছে ক্রিকেটের ময়দানের বাইরে এইসব নাটক করে তারা বাঁচবে। টিমটা অখাদ্য খেলছে এ বিষয়ে তো কারোর সন্দেহ নেই পৃথিবীর কারো। ওয়াসিম আকরাম স্বয়ং তিনি তুলোধনা করেছেন, তিনি তুলোধনা করেছেন এই টিমটাকে। ওয়াসিম আকরাম আপনারা সবাই জানেন বিশ্ববরেণ্য ক্রিকেটার, তার চোখে তো ধরা পড়েছে, তিনি তো বুঝতে পারছেন আসলে ক্রিকেটের লড়াইতে সেটা মাঠের ভেতর মাঠের বাইরে দলটা হারছে। শুধু তাই নয়, তিনি এক হাত নিয়েছেন পাকিস্তানের ক্রিকেট কন্ট্রোল বোর্ডকেও। সব মিলিয়ে পাকিস্তানের ক্রিকেটটা এই মুহূর্তে যে জায়গায় নেমেছে, আমার তো ভয় হচ্ছে ব্যক্তিগতভাবে এই রকম যদি পাকিস্তানের সঙ্গে আরও কয়েকটা ম্যাচ খেলে তাতে আমাদের টিমের ক্ষতি হয়ে যাবে, কারণ খারাপ খেলোয়াড়দের সঙ্গে খেলতে খেলতে ফর্ম নষ্ট হয়ে যায়। এবার চলে আসি, মাঠে বিরাট কোহলি ছিলেন না, কিন্তু তিনি ছিলেন সর্বত্র। কেন? তার কারণটা এই যে দেখতে পাচ্ছেন haris rauf, haris rauf তো অনেক বাড়াবাড়ি করেছে এবার ম্যাচে। যতবার যেখানে সে ফিল্ড ফিল্ডিং করতে গেছে সেইখানে তাকে কোহলি ধ্বনি শুনতে হয়েছে, কারণ বিরাট কোহলিকে ভয় তিনি পান। সবার মনে আছে যে কি মারটাই না তিনি খেয়েছিলেন বিরাট কোহলির কাছে। সুতরাং মাঠে যেখানে দাঁড়াচ্ছেন কোহলি কোহলি ধ্বনি আসছে এবং তাতে তাতে বেজায় চটে গেছেন এই Rauf. Haris Rauf sparks outrage uh, with six zero gesture at uh, Indian fans during fiery India versus Pakistan Asia Cup clash. দেখুন এটা কি দেখাচ্ছে ভাবুন তো। During the Asia Cup twenty twenty-five Super four clash in Dubai, Pakistan's Haris Rauf ignited controversy by taunting Indian fans with provocative six zero gesture. ছয় শূন্য জেস্চারটা দেখাচ্ছে, কি দেখাচ্ছে বলুন তো? Refer, uh, referencing dispute military claims, this occurred while fielding near the Indian section, responding to chants uh, over Virat Kohli. India dominated the match, security six wicket victory. The high octane India versus Pakistan clash in Asia Cup twenty twenty-five Super four in Dubai on Sunday did not just serve up a six wicket win for India, it also delivered fresh controversy. Pakistan pacer Haris Rauf found himself in the middle of the storm after he taunted Indian fans with pro, uh, provocative six zero gesture near the boundary ropes, a moment that has since gone viral on social media. First uh, post লিখছে, Haris Rauf sparks controversy with gesture suggesting Pakistan downed Indian fighter jets. আসলে দাবি করতে চাইছে আমরা ছটা ইন্ডিয়ান ফাইটার জেট নামিয়ে দিয়েছি, তোমরা একটাও নামাওনি। আরে মূর্খ, ইন্ডিয়ান এয়ারফোর্সকে কিছু বলার আগে পাকিস্তান এয়ারফোর্সের দৈন্য দশাটা নিশ্চয়ই তার জানা উচিত। সুতরাং বুঝতে পারছেন যে খেলার মাঠে কিছুতেই পেরে উঠছে না। আরে বরং এশিয়া কাপে কি হয়েছে, বারো বার তো ভারত আমরা জিতেছি, সাতবার তোরা জিতেছিস, বাদবাকিগুলো ফয়সলা হয়নি। তাহলে বারো সাত দেখা, আমরা তো জিতেছি, এটা তো মানতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাচ্ছে, বোঝানোর চেষ্টা করছে কি, বোঝানোর চেষ্টা করছে ওরা নাকি আমাদের ছটা, আমাদের নাকি ফ্লাইট নামিয়ে দিয়েছে, আমরা নাকি শূন্য, অর্থাৎ একটাও পারিনি। আরে তোদের এয়ার ডিফেন্স সিস্টেমের খবর কি? লাহোর তো উড়িয়ে দিয়ে এসছি, নতুন কিছু লাগাতে পেরেছিস ওখানে? গোটা দেশটা তো এই মুহূর্তে আমাদের নজরবন্দি, মাটিতে একটা ইঞ্চিও জমি নেই যেখানে গিয়ে আমরা আক্রমণ করতে পারি না।
এটা তো তোদের থেকে ভালো অন্য কেউ জানে না। যেভাবে আমরা ইসলামিক জঙ্গিদের একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসছি, তারপর তো এইসব করা সাজে না। অর্থাৎ যুদ্ধেও হারছে, তার একটা হতাশা, ফ্রাস্ট্রেশন, সেটা বেরিয়ে পড়ছে। কেন বেরিয়ে পড়ছে? তার কারণ আসলে haris rauf হচ্ছে জঙ্গি। একটা জঙ্গি আবহ থেকে উঠে আসা খেলোয়াড় নিজেকে খেলোয়াড় ভাবতে পারে না, এরাও জঙ্গি। সুতরাং তিন তিনটে জঙ্গি তো এখানেই ধরা পড়ে গেল। আরও জঙ্গি আছে, নিশ্চয়ই আছে। এবার চলে আসি new twist, Indian players shake hands but only with umpires, Pakistan left baffled. আমরা আমাদের সঙ্গে হ্যান্ডশেক করেছি বিভিন্ন সময়, আমরা আম্পায়ারদের সঙ্গে হ্যান্ডশেক করেছি, কিন্তু আমরা আমরা হ্যান্ডশেক করিনি এই সন্ত্রাসবাদীদের সঙ্গে। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, অবশ্যই এদের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখা উচিত না, করমর্দন তো দূরের কথা। তবে হ্যাঁ, সব সময় অঙ্গ ছুঁতে গেলে সবসময় আটকানো উচিত নয়। এরা যদি কখনো নত জানু হয়ে, এরা যদি আমাদের পায়ে পড়ে ভিক্ষে চায়, তাহলে কিন্তু ভারতবর্ষ সহনশীল, ভিক্ষেটা করতে দেওয়া উচিত। অর্থাৎ পা ধরা ছাড়া আর কোনো কিছুতে এদের কোনোভাবে তোয়াক্কাই করা উচিত না। ভারত আরও একবার দেখিয়ে দিল যে ভারত শুধুমাত্র মহাকাশ চর্চা, শুধুমাত্র সংবিধান, ভারতবর্ষের পবিত্র সংবিধান, শুধুমাত্র আমাদের গণতন্ত্র, শুধুমাত্র আমাদের মূল্যবোধ নয়, খেলার মাঠেও আমরা অপ্রতিরোধ্য। পাকিস্তান যেমন আমাদের কাছে শোচনীয়ভাবে হেরেছে, তারপর ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়েছে এবং তারপর যুদ্ধ থেমেছে বলে অনেকে মনে করেন, কিন্তু ক্রিকেটের ক্ষেত্রেও তারা চেষ্টা করেছিল বিভিন্নভাবে ড্রামাবাজি নাটক করে তারা একটা একটা আলাদা প্রচারে চলে যাবে, সেটা পারেনি। আসলে খেলাটাই তো খেলতে পারে না। তবে হ্যাঁ, আমি একজন ক্রিকেট প্রেমী হিসেবে চাইব এই পরাজিত খেলোয়াড়রা অনেকেই হয়তো দেশে ভয় ফিরবেন না এখন, যখনই ফিরুক সুস্থ থাকুক এবং তাদের মানসিক সুস্থতাও আমি কামনা করছি।